শুরু হয়ে গেল লোকসভা নির্বাচন। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি লোকসভা আসনে কড়া নিরাপত্তার মধ্য দিয়েই শুরু হয়েছে প্রথম দফার ভোট পর্ব। এদিন সকাল থেকেই ভোট কেন্দ্রগুলিতে ভোটারদের লাইন শুরু হয়ে যায়। আজ উত্তরবঙ্গের তিনটি লোকসভা আসনে ভোট গ্রহণ শুরু হলো। আসনগুলি হলো কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি। গোটা বাংলার নজর রয়েছে এই আসনগুলিতে ভোটের দিকে। আজ সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে সন্ধে ছটা পর্যন্ত। কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি এই তিন কেন্দ্রের নির্বাচনে নিরাপত্তার জন্য রাজ্য পুলিশও মোতায়েন থাকছে। অনেক বুথে ভোটাররা লাইনে দাঁড়াতে শুরু করে দিয়েছে। শুরু হয়ে গিয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া। প্রাথমিক প্রস্তুতির পর এজেন্টদের উপস্থিতিতে মক ভোটিংও সম্পন্ন হয় বুথগুলিতে। কোচবিহার আসনে মূল লড়াই বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক ও তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়ার মধ্যে। অন্যদিকে আলিপুরদুয়ারেরও লড়াইয়ে আছেন তৃণমূলের প্রকাশ চিক বড়াইক, বিজেপির মনোজ টিগ্গা ও আরএসপির মিলি ওরাও। জলপাইগুড়িতে লড়াই বিজেপির জয়ন্ত রায়, বাম কংগ্রেস জোটের প্রার্থী দেবরাজ বর্মন ও তৃণমূলের নির্মল চন্দ্র রায়ের মধ্যে।
এখানে হচ্ছে এটা শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে?
হ্যাঁ, শান্তিপূর্ণ মতন ভোট হচ্ছে।
তা এখানে কি কেন্দ্র বাহিনী, পুলিশ মোতায়েন করা হয়েছে?
কেন্দ্র বাহিনী আছে, সঙ্গে একটা পুলিশ আছে।
আচ্ছা, ভোট কয়টার দিকে চালু হয়েছে?
ভোট হয়েছে সাতটার দিকে চালু।
সাতটা। আপনি ভোট দিয়েছেন?
আমি এখনও দিইনি।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার সুজন রায়, হিন্দি স্কুল বাড়ি।